খারাপ সময় জীবনে আসা দরকার, সবারই জীবনে খারাপ সময় আসা দরকার। কারণ হচ্ছে কি, খারাপ সময় আসলে মানুষ চেনা যায়, কে আপনার আপন, কে আপনার পর, কে আপনার বন্ধু, কে আপনার শত্রু। খারাপ সময় আসলে আপনি চিনতে পারবেন।
ভালো সময় দেখবেন সবাই আপনার পাশে আছে, সবাই আপনার কাছে আছে, সবাই আপনার বন্ধু মনে হইতেছে, সবাই আপনার আত্মীয় ও কাছের মানুষ মনে হইতেছে। কিন্তু যখন আপনার খারাপ সময় আসবে তখন আসলে দেখা যাবে যে কে আপনার আপন, কে আপনার পর, কে আপনার কাছের মানুষ, কে আপনার বন্ধু, কে আপনার শত্রু। সেই হিসাবে সবার জীবনেই খারাপ সময় আসা দরকার, খুবই দরকার। একবার হইলেও খারাপ সময় আসা দরকার। কারণ যদি আপনার খারাপ সময় না আসে তাইলে আপনি কখনোই বুঝতে পারবেন না কে আপনার বন্ধু, কে আপনার কাছের মানুষ, কে আপনার আত্মীয়, কে আপনারে ভালোবাসে। সবার জীবনেই আসা দরকার। খারাপ সময় না আসলে আপনি কখনোই মানুষ চিনতে পারবেন না। আপনার এই যে গলা জড়ায় ধরে রাখতেছে সে আপনার আপনজন, আপনার বন্ধু না আত্মীয়, সেটা আপনি খারাপ সময় না আসা পর্যন্ত কখনোই বুঝতে পারবেন না। ভালো সময় আপনার কাছে সবাই থাকবে, সবাই চিন্তা করবে। ওই যে
মুরব্বীদের ভাষায় একটা কথা আছে যে তেলের মাথায় তেল দেয় সবাই। আপনার মাথায় যখন তেল থাকবে সবাই দেখবেন বলে তেল দিতে আসছে। তো খারাপ সময় যখন খারাপ সময় আসবে তখনই বুঝবেন
যে আসলে কে আপনার মাথায় তেল দিতেছে, কে আপনার আত্মীয়, কে আপনার বন্ধু। সেই জন্য প্রত্যেকটা মানুষের জীবনে ভাই একবার হইলেও খারাপ সময় আসা দরকার। আমি মনে করি একবার হইলেও খারাপ সময় আসা দরকার। কারণ খারাপ সময় না আসলে ভাই আপনি কখনোই বুঝতে পারবেন না, মানুষ চিনতে পারবেন না। মানুষ চেনার প্রধান উপায় হচ্ছে খারাপ সময়। সেই জন্য সুখে থাকার মধ্য দিয়ে হইলেও একবার দুঃখে থাকা দরকার। খারাপ সময় জীবনে একবার আসা দরকার। খারাপ সময় না আসলে ভাই আপনি জীবনেও বুঝতে পারবেন না, মানুষ চিনতে পারবেন না। সবাই আপনার যদি খারাপ সময় না আসে, যদি আপনার সব সময় ভালো সময় থাকে, আপনি দেখবেন হলো আপনার কোনো শত্রু নাই। আপনার প্রতিটা আত্মীয় দেখবেন বলে আপনার কত ভালো জানে। খালা বলেন, ফুপু বলেন, মামা বলেন, মামি বলেন, সবাই আপনার ভালো জানবে। খারাপ সময় সেই জন্য আসা দরকার। বন্ধু বান্ধব সবাই দেখবেন বলে খুবই ক্লোজ, আপনার সব থেকে ভালো কাছে। যদি খারাপ সময় আসে কখনো জীবনে, তাইলে দেখবেন যে আসলে কে ভালো, কে খারাপ, কে আপনার ভালো চায়, মানুষ চিনতে পারবেন। অন্তত হইলেও খারাপ সময় আসলে আপনি মানুষ চিনতে পারবেন। তো এই জন্যই জীবনে একবার হইলেও খারাপ সময় আসা দরকার।